ঠিক আছে ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে তাহলে কি করা যায়? তোমাকে তাহলে জবাই দেওয়া, জবাই দিয়ে দেওয়া হচ্ছে তোমাকে।
দেন দেন।
আচ্ছা এই ইয়া করেন তো, রুগীর দুই পাশে দুইজন যান তো, ওদের দুই হাত ধরেন, এই রুগীর দুই হাত ধরেন, রুগীর দুই হাত ধরেন, দুই হাত ধরেন, রুগীর দুই হাত ধরেন, দুই হাত ধরেন। হ্যাঁ হাত খুলেন, হ্যাঁ হাত খোলেন ইনশাআল্লাহ। সাইফুল্লাহ ভাই ইনশাআল্লাহ আপনি যান, পিছনে যান ইনশাআল্লাহ, পিছনে যান, আপনি পিছনে যান সাইফুল্লাহ ভাই, পিছনে যান। জবাই দিয়ে দেন ইনশাআল্লাহ, জবাই দিয়ে দেন। কণ্ঠনালীর উপরিভাগ থেকে, কণ্ঠনালীর উপরিভাগ। এ হাত সোজা করে ধরেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত। দেন কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত। হয় নাই, দেন দেন দেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। হয় নাই, এখনো হচ্ছে না। কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত। কণ্ঠনালীর উপরিভাগ, কণ্ঠনালীর উপরিভাগ, কণ্ঠনালীর উপরিভাগ, কণ্ঠনালীর। হ্যাঁ ইনশাআল্লাহ হয়ে গেছে, ইনশাআল্লাহ হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। ওর হ্যাঁ গলাতে আবার দেন, গলাতে আবার দেন, গলাতে আবার দেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত সুম্মা ইলাইনা লা তুরজাউন। পাঠ করেন, কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত সুম্মা ইলাইনা লা তুরজাউন। কুল্লু নাফসিন মাউত, কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত সুম্মা ইলাইনা লা তুরজাউন। পাঠ করতে থাকেন। হাতের শিরা উপশিরা কেটে দেন, হাতের শিরা, পায়ের শিরা। কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, পেটের মাঝখানে। হ্যাঁ আপনার একটা কাজ করেন, ওই যে ওনার যে ইয়া আছে, হাঁটুগুলো আছে, হাঁটুতে একটু ইয়া মারে দেন, চালাই দেন, হাঁটুতেও চালাই দেন, হাঁটুগুলোর দিকে চালাই দেন। কুল্লু নাফসিন যায়িকাতিল মাউত, প্রতিটা প্রতিটা লেভেলে লেভেলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পুরাই দেন, পুরানো আমল করেন ইনশাআল্লাহ, পুরানো আমল করেন।
চোখ পিট পিট কর।